চন্দনাইশ দোহাজারীতে পিতার মসজিদ দাবি করায় এলাকাবাসীর মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভা যুবলীগের আহ্বায়ক মনসুর আলী ফয়সাল সহ তার ভাইয়েরা তাদের পিতার মসজিদ দাবি করা এলাকাবাসী ও মুসল্লিরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে। পনেরো বছর মসজিদে নামাজ আদায় করছে না এলাকাবাসী। তেরো ডিসেম্বর শুক্রবার বিকেলে দোহাজারী পৌরসভার শামশের আউলিয়া জামে মসজিদকে পিতার মসজিদ দাবি করা এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলমগীর। মোহাম্মদ আরিফুল ইসলামের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন মোহাম্মদ বাহাদুর ইসলাম, মোহাম্মদ ইউনুস, শাহ আলম, সাইফুল ইসলাম সুমন, নাসির উদ্দিন, দিল মোহাম্মদ, মোহাম্মদ সাবের, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ নয়ন। সমাবেশে বক্তারা বলেন, মাওলানা খোরশেদ আলম রেজভী ও তার ভাইয়েরা তাদের পিতার মসজিদ দাবি করে গত ষোলো বছর রাজনৈতিক প্রভাব খাটিয়ে মসজিদের দখলদারিত্ব, টাকা আত্মসাৎ, এলাকাবাসীকে নামাজ আদায়ে বাধা, মসজিদ পরিচালনা কমিটি গঠন করতে বাধা প্রদান করে মিথ্যা মামলা সহ নানা অনিয়ম হয়রানির প্রতিবাদ জানান বক্তারা। এ ব্যাপারে প্রশাসন সহ যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। বিগত পনেরো বছর ধরে সমাজের মানুষ এই ধরনের বিরোধের কারণে মসজিদের নামাজ আদায় করছে না বলে বক্তব্যে উল্লেখ করেন। Desk news, H T Bangla.